দেখেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কেমন ঈমান। মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খুলে। ইব্রাহিমের মতো ঈমান যদি আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতে ফুলবাগান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কথা শোনার পরে আগুনকে নিজে অর্ডার করলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বললেন, ও আগুন, আমার ইব্রাহিমের জন্য তুই ঠান্ডা হয়ে যা। এমন ঠান্ডা, বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, যে ঠান্ডার কারণে আমার ইব্রাহিমের ঠান্ডা লাগবে না, আবার গরম না থাকার কারণে গরম এত বেশি হয়ে যাস না যে গরমের কারণে আমার ইব্রাহিমের শরীরের পশমগুলো পুড়ে যায় রে আগুন। ব্যাস, এ কথা বলতে দেরি, আগুন এবার ফুলের বাগান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। যখন দেখলো ইব্রাহিমের কোন শরীরের পশম পড়ে না, ইব্রাহিম আরামে বসে আছে, এবার নমরুদ সহ সবাই বেলে এবার ডাক দিয়ে বলছে, আগুন, তোমার কি সব শক্তি নিঃশেষ হয়ে গেল? তুমি ইব্রাহিমকে পোড়াতে পারছো না? এবার আগুনের কুদরতি ভাবে জবান খুলে গেল। আগুন বলল, আরে নমরুদ, আমার শক্তি আছে কিনা তুই নমরুদ এসে দেখ, আমি নিমিষে তোর সব কিছু ভস্ম করে দিব। সুবহানাল্লাহ পড়বেন না? মুমিন বান্দা বিপদে কখনো হতাশ হয়ে যায় না, কখনো নিরাশ হয়ে যায় না। কারণ মুমিন বান্দা জানে রাত্রি যত গভীর হয় সুবহে সাদেক তত ঘনিয়ে আসে। গর্ভবতী মহিলার যত পেটের পেন বাড়তে থাকে, নতুন মেহমান দুনিয়া জমিনে আসার সম্ভাবনা তত বাড়তে থাকে, কোন ঠিক কিনা? এজন্যে আল্লাহ তাআলা যারা মুমিন আছে এদেরকে বিভিন্নভাবে পরীক্ষা করে থাকে। আল্লাহ তাআলা সূরাত আল বাকারার ভিতরে দুই নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠার একেবারে শেষের দিকে প্রায় তেরো নম্বর লাইনে আল্লাহ তাআলা বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাই, আমি আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আমার মুমিন বান্দাদেরকে পরীক্ষা করব। আল খৌফ, ভয় দিয়ে পরীক্ষা করব। তাদেরকে বিভিন্ন জন বিভিন্নভাবে ভয় দেখাবে, হামলা মামলা জেলখানা জরিমানা বিভিন্ন দিয়ে তাদেরকে বিভিন্নভাবে দমন করিয়ে দিতে চাইবে, বিভিন্নভাবে মানুষ তাদেরকে কষ্ট দিবে। বাট এগুলো দেখে ভড়কে যাওয়ার কোন কারণ আছে? আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে ভয় দিয়ে পরীক্ষা করে থাকেন। ওয়াল জু, দারিদ্রতা। দেখবেন আমরা যখন কোনো কিছু একটু অভাবে পড়ি, আমরা আল্লাহর কাছে নালিশ করা শুরু করি, তাই না? কমপ্লেন করা শুরু করি, আল্লাহ আমার এই নাই সেই নাই, কত কি নাই, আছে না নাই? বাট আল্লাহ তাআলা আমাদেরকে দারিদ্রতা দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা কাউকে টাকা দিয়ে পরীক্ষা করেন, আবার কাউকে দারিদ্রতা দিয়ে পরীক্ষা করেন। আল্লাহ তাআলা দেখতে চান যাকে আমি টাকা দিয়েছি সে টাকা কি আমার রাস্তায় ব্যয় করে নাকি সেগুলো জমিয়ে রাখে। আল্লাযী জামাআ মালান ওয়া আদ্দাদা, যে ব্যক্তি মালকে জমিয়ে রাখে আল্লাহ তাআলা এই মালগুলোকে কাল কিয়ামতের ময়দানে আগুন বানিয়ে ওই ব্যক্তিকে ওই মালের ভিতরে বারবার বারবার চুবড়াবে। এজন্যে আল্লাহ তাআলা সম্পদ দিয়েছে, সম্পদ দান করবেন, দান করলে সম্পদ বাড়ায় দেন কে? আবার বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও আমার উম্মতেরা শোনো, ইন্না সাদাকা লা তুতফিউ গাদাবার রাব্বি ওয়া তাদফাউ মিতাতাস-সু। যে ব্যক্তি বেশি বেশি দান করে, যে ব্যক্তি বেশি বেশি সদকা করে, এই সদকা আল্লাহ তাআলার রাগগুলোকে কমিয়ে দেয় আর প্রত্যেক মানুষের অপমৃত্যুকে রোধ করে। যে ব্যক্তি বেশি বেশি দান করে আল্লাহ তাআলা ওই ব্যক্তির উপর আর রাগ করে থাকতে পারে না। সুবহানাল্লাহ পড়েন। এবং ওই ব্যক্তির হঠাৎ মৃত্যু হবে না। দেখবেন যে অনেক সময় আছে না যে একটু কালেমা পড়বে, কালেমা পড়ার সুযোগও হয় না, এরকম মৃত্যু আল্লাহ তাআলা দিবে না। এজন্যে মুমিনের হারানোর কোনো কিছু আছে? মুমিন কোনো কিছু হারায় না, মুমিন সব সময় জিতে। মুমিনের হারানোর কিছু আছে? মুমিন হয়তো জিতে, হয়তো শিখে। এজন্য আল্লাহ তাআলা মুমিনকে বেশি বেশি পরীক্ষা করে থাকেন। যার জীবনে যত বেশি পরীক্ষা, বুঝতে হবে আল্লাহ তাআলা ওই ব্যক্তিটাকে তত বেশি পছন্দ করে থাকেন। সুবহানাল্লাহ পড়েন। যদি আপনার জীবনে কখনো দুঃখ কষ্ট যন্ত্রণা আসতেই থাকে আসতেই থাকে, সব দিক থেকে জ্বালা যন্ত্রণার শেষ নাই, তখন আপনি নিজেকে সান্ত্বনা দিবেন এটা ভেবে যে আমার জীবনে যে এত দুঃখ কষ্ট যন্ত্রণা, এগুলো আল্লাহ তাআলা আমাকে বেশি ভালোবাসেন বিধায় আল্লাহ আমাকে বেশি দান করেন। এবং দেখবেন যারা প্রিয় বান্দা, আল্লাহ তাআলা এদের প্রতি বেশি বালা মুসিবত দান করেন। পৃথিবীতে সবচাইতে প্রিয় বান্দা ছিল কারা? নবীরা। নবীদের জীবনে পরীক্ষা কম না বেশি? বেশি। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, উনার জীবনে পরীক্ষা আছে না নাই? কত পরীক্ষা উনি দিয়েছেন। উনি যে খলিল, খলিল এমনি হয়ে গিয়েছেন না, খলিল হতে উনাকে পার করতে হয়েছে একের পর এক বিপদ, একের পর এক পরীক্ষা দিতে হয়েছে। সব পরীক্ষাতে উনি গোল্ডেন প্লাস পেয়েছেন। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন নমরুদ সহকারে তার সব সৈন্যবাহিনীদের মাঝে দাওয়াত দেওয়া শুরু করলো, সবাইকে বলল, পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, কোনো আইনদাতা নাই, কোনো বিধানদাতা নাই, সব কিছুর মালিক হলেন একজন, তিনি কে? একথা যখন বললেন, ব্যাস নমরুদ এবার খেপে গেল। কি বলে? এই ইব্রাহিম, তুমি কি বলো? তুমি কোন ইলার কথা বলো? আমি তো ইলাহ, আমি তো আইনদাতা, আমি তো ক্ষমতাদাতা, আমি সব কিছুর ক্ষমতার মালিক, আমি সব কিছু নিজে নিয়ন্ত্রণ করি, তুমি আবার কোন ইলার কথা বলো ইব্রাহিম? এবার সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নমরুদ শোনো, আমি এমন একজন ইলাহের কথা বলছি যে ইলাহ আমাকে রিজিক দেয়, যে ইলাহ তোমাকেও রিজিক দেয়। সুবহানাল্লাহ পড়েন। সাইয়েদনা ইব্রাহিম বললেন, আমি এমন একজন ইলাহের কথা বলছি যে ইলাহ প্রতিদিন সকালবেলা পূর্ব দিগন্ত থেকে সূর্য উদিত করে, আবার বিকালবেলা পশ্চিম দিগন্তে সূর্য অস্তমিত করে। যে আল্লাহ আমাকে হায়াত দিয়েছে, আবার যে আল্লাহ আমাকে মৃত্যুদান করবে। ব্যাস, এ কথা যখন বলল, এবার তো নমরুদের মাথা খারাপ। এবার নমরুদ বলল, ইব্রাহিম, বাঁচার কোনো উপায় নাই, সময় আছে এখনো, বাদ দাও, লাইনে আসো। সাইয়েদনা ইব্রাহিম বললেন, জীবন থাকবে যতদিন পর্যন্ত হায়াত থাকবে ততদিন পর্যন্ত আমি আমার রবের দাওয়াত দিয়ে যাব। আমার এ দাওয়াত থেকে এক চুল পরিমাণ আমাকে কেউ সরাতে পারবে না। নমরুদ বলল, তাই তো, ঠিক আছে ইব্রাহিম, তুমি এবার আগুনে পোড়ার জন্য প্রস্তুত হয়ে যাও। যখন সাইয়েদনা ইব্রাহিমকে কথা বলল, ব্যাস এইদিকে দিনের পর দিন, মাসের পর মাস আগুন প্রজ্বলিত করা শুরু করলো। যখন আগুন প্রজ্বলিত করা শেষ, আগুনের কালার এবার পুরোটাই কালো হয়ে গিয়েছে, কালো কুচকুচে। এরপর সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সে আগুনের ভিতরে নিক্ষেপ করা হবে। ইন the mean time জিব্রাইল আমিন এসে হাজির, এসে বলে, ইব্রাহিম, ওহে আল্লাহর পয়গম্বর, ওহে আল্লাহর খলিল, আপনি বলুন আমাকে, আমি আপনাকে সাহায্য করব। এবার সাইয়েদনা ইব্রাহিম বললে, জিব্রাইল, আমি তো এমন রবের ইবাদত করি না যে রব আমাকে দেখে না, আমার তোমার কোনো সাহায্যের প্রয়োজন নাই। আমি যে রবের ইবাদত করি, যে রবের দাওয়াত দিতে গিয়ে আমি আজকে আগুনে নিক্ষিপ্ত হয়েছি, সে রব তো আমার মরে যায় নাই। সে রব আমাকে যদি চান তাহলে সে নিজেই আমাকে রক্ষা করবেন। সুবহানাল্লাহ পড়েন।
দেখেন সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কেমন ঈমান। মুসার মতো ঈমান হলে রাস্তা হবে সাগর জলে, ইউসুফের মতো ঈমান হলে একে একে দরজা খুলে। ইব্রাহিমের মতো ঈমান যদি আজও থাকে বিদ্যমান, অগ্নিকুণ্ডে দেখতে পাবে খুবসুরতে ফুলবাগান। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই কথা শোনার পরে আগুনকে নিজে অর্ডার করলেন, ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ বললেন, ও আগুন, আমার ইব্রাহিমের জন্য তুই ঠান্ডা হয়ে যা। এমন ঠান্ডা, বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম, যে ঠান্ডার কারণে আমার ইব্রাহিমের ঠান্ডা লাগবে না, আবার গরম না থাকার কারণে গরম এত বেশি হয়ে যাস না যে গরমের কারণে আমার ইব্রাহিমের শরীরের পশমগুলো পুড়ে যায় রে আগুন। ব্যাস, এ কথা বলতে দেরি, আগুন এবার ফুলের বাগান হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। যখন দেখলো ইব্রাহিমের কোন শরীরের পশম পড়ে না, ইব্রাহিম আরামে বসে আছে, এবার নমরুদ সহ সবাই বেলে এবার ডাক দিয়ে বলছে, আগুন, তোমার কি সব শক্তি নিঃশেষ হয়ে গেল? তুমি ইব্রাহিমকে পোড়াতে পারছো না? এবার আগুনের কুদরতি ভাবে জবান খুলে গেল। আগুন বলল, আরে নমরুদ, আমার শক্তি আছে কিনা তুই নমরুদ এসে দেখ, আমি নিমিষে তোর সব কিছু ভস্ম করে দিব। সুবহানাল্লাহ পড়বেন না? ব্যাস, এজন্য আল্লাহ তাআলা চাইলে সব কিছু করতে পারেন। সৈয়দনা ইব্রাহিমকে প্রথম পরীক্ষা নিলেন, এই পরীক্ষাতে সৈয়দনা ইব্রাহিম পাশ করলেন। সুবহানাল্লাহ পড়েন। এরপরে দুই নাম্বার পরীক্ষা, সৈয়দনা ইব্রাহিমের বয়স প্রায় ছিয়াশি প্লাস, কত? প্রায় ছিয়াশি বছরেরও বেশি। উনি বারবার বারবার আল্লাহর কাছে দোয়া করে আর বলে, আল্লাহ রব্বি হাবলি মিনাস সালিহিন, ওহে আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন। এই যে দোয়া, দোয়া যে কি পাওয়ার মনে রাখবেন। মানুষের তাকদির যে আছে, তাকদিরকে পরিবর্তন করার মতো কোনো কিছুই নাই, বাট দোয়া হচ্ছে এমন একটা জিনিস, এই দোয়া নামক হাতিয়ারটা মানুষের তাকদিরটাকেও চেঞ্জ করে ফেলে। সুবহানাল্লাহ পড়েন। আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা দোয়া মানুষের তাকদীরটাকেও চেঞ্জ করে ফেলে। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন আর দোয়া করলেন, আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দান করেন, আল্লাহ দোয়া কবুল করলেন। ছিয়াশি বছর বয়সে ছোট্ট বাচ্চা সৈয়দনা ইস ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন। এরপর আল্লাহ বললেন, ও ইব্রাহিম, যাও তোমার ছোট্ট কলেজার টুকরা ইসমাইল আর তোমার স্ত্রী হাজারকে সেই মরুভূমি মক্কার প্রান্তরে, যেখানে থাকার মতো কোনো জায়গা নাই, খাওয়ার মতো কোনো খাবার নাই, থাকার মতো কোনো ঘর নাই, ওই জায়গাতে তুমি তোমার সন্তান আর তোমার স্ত্রীকে রেখে আসো ইব্রাহিম। ব্যাস, আল্লাহ বলতে দেরি, সাথে সাথে সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার ছোট্ট বাচ্চা ইসমাইল আর ওনার স্ত্রী হাজার আলাইহিস সালাতু ওয়াস সালামকে রেখে আসলেন। সুবহানাল্লাহ পড়েন। তো দেখেন উনি একের পর এক পরীক্ষা দিয়ে যাচ্ছেন, বিপদে কোনো শেষ আছে? এরপর আবার যখন ছোট্ট ইসমাইল বড় হলো, আল্লাহ বললেন, ইব্রাহিম, এবার তুমি তোমার সন্তান ইসমাইলকে আমার জন্য কুরবানি করো। সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন তার সন্তান ইসমাইলকেও, আমার ছেলে ইসমাইল শোনো, ইন্নী আরা ফিল মানামি আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। ও আমার সন্তান ইসমাইল, আল্লাহর পক্ষ থেকে আদেশ এসেছে, আমি স্বপ্নে দেখেছি তোমাকে আমি কুরবানি করছি, তোমাকে জবাই করছি, তোমার মতামত বলো। দেখেন কেমন ছেলে, বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুসনা হতো থোড়া থোড়া। এবার সন্তান এক বাক্যে বলে বসলো, বাবা চিন্তার কোনো কারণ নাই, আপনার রব, আপনার ইলাহ, আপনার প্রভু আপনাকে যেমনটা আদেশ করেছে আপনি তেমন তেমনটাই করেন। সুবহানাল্লাহ পড়েন। ব্যাস, সৈয়দনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম উনি ওনার সন্তান ইসমাইলকে কুরবানি দিতে যাবে, ঠিক ইন the mean time আল্লাহ তাআলা জান্নাত থেকে একটা দুম্বা পাঠিয়ে দিয়েছে, ইসমাইলের জায়গায় দুম্বাটা কুরবানি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ পড়েন। তাহলে ওনার জীবনও দেখেন একের পর এক একের পর এক বিপদ আছে না নেই? বাট এই সব বিপদ পাড়ি দিয়ে ওনাকে আল্লাহ তাআলা উপাধি দিলেন খলিলুল্লাহ। আবার আল্লাহ তাআলা বললেন, ও ইব্রাহিম, যাও, তোমার সব পরীক্ষার বিনিময়ে আমি তোমাকে তোমার সব মুসলিম সন্তানদের তোমার জাতির পিতা বানিয়ে দিলাম। মিল্লাত আবিকুম ইব্রাহিম। ওহে আমার খলিল, আপনাকে আমি পুরা মুসলিম জাতির জাতির পিতা বানিয়ে দিলাম। সুবহানাল্লাহ পড়েন। তাহলে দেখেন ওনার জীবনও একের পর এক বিপদ এসেছে, বাট সব বিপদ পাড়ি দিয়ে উনি জাতির পিতা হয়ে গেলেন, আল্লাহর খলিল হয়ে গেলেন। আচ্ছা, সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জীবনে মনে হয় কোনো পরীক্ষা ছিল না, তাই না? ওনার জীবনটাই শুরু হয়েছে এক্সামের ভিতর দিয়ে, পরীক্ষার ভিতর দিয়ে। উনি যখন জন্মগ্রহণ করেন ওই সময় ফেরাউন পুরা শহরে অ্যানাউন্সমেন্ট করে দিল, ঘোষণা করে দিল যে আমার এই মিশরের ভিতরে যতগুলো ছোট্ট ছোট্ট ছেলে সন্তান জন্মগ্রহণ করে সবাইকে জায়গায় হত্যা করে ফেলো। কিন্তু সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের মা সাইয়েদনা মুসা আলাইহিস সালাম হওয়ার পর পরই তাকে একটা বাক্সের ভিতরে ঢুকায়া ব্যাস তাকে নীলনদে ভাসায়া দিল। এক পর্যায়ে সে বাক্স আস্তে আস্তে ঢেউ খেতে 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 এক পর্যায়ে এই ফেরাউনের কাছে এসে লেগে গেল। ফেরাউনের স্ত্রীর নাম ছিল আসিয়া, তার কোনো সন্তান ছিল না। সে যখন বাক্সটা খুললো দেখলো যে চাঁদের মতো একটা ফুটফুটে সন্তান, তার ব্যাস মায়া লেগে গেল। দেখেন আল্লাহ তাআলা শত্রুর ঘরেই সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে এবার মানুষ করা শুরু করলেন। সুবহানাল্লাহ পড়েন। এরপর আবার যখন সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত দেওয়া শুরু করলো, ঠিক সে সময় মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ফেরাউন এবং তার লস্কর বাহিনী ধাওয়া করা শুরু করলো। সামনের দিকে মুসা আর পিছনে হচ্ছে ফেরাউন আর তার সব লস্কর বাহিনী। এক পর্যায়ে সামনে দেখলো বিশাল সমুদ্র, যাওয়ার মতো কোনো জায়গা নেই। পিছনে এবার হচ্ছে ফেরাউন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সব কওমেরা ভয় পেয়ে গেল। তারা ভয়ে এবার বলল, মুসা এবার আমরা পালাবো কোথায়? আমরা তোমার মরে যাবো নিশ্চিত। আল্লাহ তাআলা সাইয়েদনা মুসাকে বললেন, ও মুসা, কাল্লা, বলে দাও কখনো নয়। ইন্না রব্বি, নিশ্চয় আমার রব, সায়াহদিন, আমাদেরকে পথ দেখাবেন, আমার রব আমাকে পথ দেখাবেন। ব্যাস সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার হাতে থাকা লাঠির মাধ্যমে একটা আঘাত করলো। আঘাতের সাথে সাথেই সে সমুদ্রের ভিতরে একটা নয়, দুইটা নয়, প্রায় বারোটা রাস্তা হয়ে গেল। সুবহানাল্লাহ পড়েন।
এবার সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার সব কওমেরা পার হওয়া শুরু করলো। সাইয়েদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর তার কওমের লোকরা যখন একেবারে সমুদ্রের ওই পারে, ইন the mean time ফেরাউন আর তার সব লস্কর বাহিনী হচ্ছে সেই সমুদ্রের মাঝখানে। এবার যখন ফেরাউন এবং তার সব লস্কর বাহিনী মাঝখানে চলে এসেছে, আল্লাহ বললেন ধর, পাকড়াও কর। ব্যাস, আল্লাহর আদেশে আবার সমুদ্রের দুই পাশ থেকে এসে আবার মিলে গেল। এবার ফেরাউন তার সব লস্কর বাহিনী ডুবে শেষ। এবার যখন ফেরাউন ডুবে যায়, একবার ডুবে আবার উঠে, আবার ডুবে আবার উঠে, এবার ফেরাউন সর্বশেষ ঘোষণা দিতে যাচ্ছে, আল্লাহ আমি সেই রবের উপর ঈমান আনলাম যে রবের উপর বনি ইসরায়েলেরা ঈমান এনেছে। এই কথা বলতে যাবে, ব্যাস ইন the mean time সাইয়েদনা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে তার মুখের ভিতরে ব্যাস কাদা মেরে দিয়েছে। চুপ, stop, your time is up, সময় শেষ, বহুত সময় দিয়েছে তোরে আমি। এজন্যে দুইটার সময় তওবা কবুল হয় না। জোরে বলেন কয়টা? দুইটা। নাম্বার ওয়ান, বাদা গরগরাতিল মাউত, যে সময় মৃত্যুর জন্য যেটা গরগরা, মৃত্যুর একেবারে সন্নিকটে যখন চলে আসবেন আপনি, মৃত্যুর ফেরেশতাকে যখন আপনি দেখে ফেলবেন, সে সময় আর তওবা কবুল হবে না। একটা হচ্ছে বাদা তুলুই শামসি মিন মাগরিবিহা, যে সময় সূর্য আর পূর্ব দিগন্ত থেকে না উঠে পশ্চিম দিগন্ত থেকে সূর্য উঠবে, সে সময় থেকে আর কারো তওবাকে আল্লাহ তাআলা অ্যাকসেপ্ট করবে না।